আমি দীর্ঘদিন এই স্কুলে লেখাপড়া করেছি।
রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঊনসত্তর পাড়া উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ উপলক্ষে স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে হামদ ও নাতে রসুল পরিবেশন করা হয়। আজ শনিবার সকালে স্কুলের হলরুমে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে নবীজির জীবন ও আদর্শ নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে ও ইংরেজি শিক্ষক মোহাম্মদ উসমান গনির সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ঊনসত্তর পাড়া উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ দিলদার হায়াত খান। প্রধান বক্তা ছিলেন অধ্যক্ষ মাওলানা এস.এম. আবু মুস্তাক আল কাদেরী। প্রধান আলোচনা ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শায়েখ সৈয়দ মোহাম্মদ জাহিদ কাদেরী। বিশেষ অতিথি ছিলেন কদলপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, দক্ষিণ কদলপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি এবং কদলপুর স্কুল অ্যান্ড কলেজে পরিচালনা কমিটির সদস্য নজরুল ইসলাম, রাউজান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহেদুল ইসলাম, উপজেলা মহিলা নেত্রী আজাদ, পাহাড়তলী ফুটবল একাডেমির সভাপতি মোহাম্মদ আলী হাসান। বক্তব্য রাখেন স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ সরওয়ার আলম, মৃণাল কান্তি ধর, মিন্টু তালুকদার, প্রবীর পাল, শিল্পী মহাজন, শিল্পী বল, সুব্রত কুমার বড়ুয়া, রিঙ্কু বসাক। উপস্থিত ছিলেন শিক্ষক ফজলুল হালিম নুরি, কণা বড়ুয়া, টিকলু পাল, জয়দেব মহাজন বাবলু, রেজাউল করিম, নাজমুল হাসান সরকার, তুষার শীল, পল্লব পাল, সুমি আক্তার সহ আরও অনেকে। উবাইদা খান সামিয়া, bihongo tv, Raozan, Chittagong.
গুরুত্বপূর্ণ।